শকুন্তলা ছিলেন হিন্দু পুরাণের বর্ণিত রাজা দুষ্মন্তের স্ত্রী ও সম্রাট ভরতের মা। তার উপাখ্যান বর্ণিত হয়েছে মহাভারতে। মহাকবি কালিদাস তার অভিজ্ঞান শকুন্তলম নাটকে এই কাহিনীটি নাট্যায়িত করেন মনোমুগ্ধকরভাবে। প্রায় ১৬০০ বছর আগে সংস্কৃতিতে লেখা এই কাহিনীটিকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ১৮৫৫ সালে প্রথম বাংলায় অনুবাদ করেন। কালিদাসের শকুন্তলার ওপর ভিত্তি করে রচিত হয়েছে উপন্যাস, গীতিনাট্য, নৃত্যনাট্য ও বিভিন্ন ভাষায় সিনেমা। একে ভারতীয় উপমহাদেশের সাহিত্য ও সিনেমার মাস্টারপিস হিসাবে গণ্য করা হয়। বিভিন্ন ভাষাতেও এর রয়েছে অনুবাদ। এদেশের এই বাংলা রূপ নাট্যরূপও রয়েছে। কাহিনীর সংক্ষিপ্ত বিবরণ নিম্নরূপ। ঋষি বিশ্বামিত্রের ঔরসে অপ্সরা মেনকার গর্ভে শকুন্তলার জন্ম। দেবরাজ ইন্দ্র বিশ্বামিত্রের তপস্যা ভঙ্গ করতে মেনকাকে তার নিকটে প্রেরণ করেন। মেনকা তার কাজে সফল হন। তার রূপ ও লাবণ্যের মোহে বিশ্বামিত্র বিচলিত হন। সংযম হারিয়ে তিনি মেনকার সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করেন। দীর্ঘকাল এভাবে যৌন সংযম করার ফলে বিশ্বামিত্রের ঔরসে মেনকা গর্ভবতী হন। উভয়ের মিলনে একটি শিশুকন্যার জন্ম হয়। তপস্যার্জিত পূর্ণফল ক্ষয়ের জন্য ক্রোধ হয়ে বিশ্বামিত্র মেনকা ও তার কন্যাকে পরিত্যাগ করে চলে যান। এরপর মেনকাও তার শিশুকন্যাকে একটি বনে পরিত্যাগ করে যান। ঋষি কম্ব সেই কন্যাটিকে পক্ষী পরিবৃত অবস্থায় উদ্ধার করেন। তিনি মেয়েটির নামকরণ করেন শকুন্তলা। এরপর শকুন্তলাকে নিজ আশ্রমে এনে লালন পালন করতে থাকেন। এর মধ্যে রাজা দুষ্মন্ত মৃগায় এসে একটি হরিণকে তাড়া করতে করতে কম্বের তপোবনে এসে উপস্থিত। এখানেই শকুন্তলার সঙ্গে তার সাক্ষাৎ। তারা পরস্পরের প্রেমে পড়েন ও আশ্রমেই তাদের বিবাহ সম্পন্ন হয়। বিবাহের পরে তারা কিছুদিন একত্রে সহবাস করেন। এরপর জরুরি কাজে দুষ্মন্তকে রাজধানীতে যেতে হয় ফিরে। যাওয়ার কালে দুষ্মন্ত শকুন্তলাকে একটি রাজকীয় আঙ্গুরি দিয়ে কথা দেন আবার ফিরে আসবেন। এরপর শকুন্তলা অহর্নিশি দুষ্মন্তের কথা ভাবতে থাকেন। একদিন কপন স্বভাব ঋষি দুর্বাসা কম্বের আশ্রমে এলে শকুন্তলা পতিচিন্তায় মগ্ন হয়ে ঋষি সেবায় করেন অবহেলা। এতে দুর্বাসা ক্রোধ হয়ে তাকে শাপ দেন, বলেন, যার কথা চিন্তা করতে করতে শকুন্তলা ঋষি সেবায় করেছে অবহেলা, সেই শকুন্তলাকে হবে বিস্মৃত। শকুন্তলার সখীরা তার হয়ে ক্ষমা চাইলে দুর্বাসা শান্ত হয়ে তাকে ক্ষমা করেন এবং বলেন, যদি সেই ব্যক্তির দেয়া কোনো স্মৃতিচিহ্ন শকুন্তলা তাকে দেখায় তবে আবার তিনি শকুন্তলাকে চিনতে পারবেন। এদিকে দুষ্মন্ত ফিরে আসছেন না দেখে শকুন্তলা নিজেই দুষ্মন্তের রাজধানীর উদ্দেশ্যে যাত্রা করেন। পথে নদীতে স্নান করার কালে দুষ্মন্তের দেওয়া আংটিটি হারিয়ে যায়। এরপর আঙ্গুরীয় ছাড়াই দুষ্মন্তের রাজসভায় উপনীত হলে দুষ্মন্ত শকুন্তলাকে চিনতে পারেন না। অপমানিতা শকুন্তলা নির্বৃত্তে বনে চলে যান। সেখানে জন্ম দেন এক পুত্র সন্তানের, তার নাম হয় ভরত। শৈশবে ভরত হয়ে ওঠেন অকুতোভয় ও প্রবল পরাক্রমী। ছেলেবেলায় তার খেলা ছিল সিংহকে হাঁ করিয়ে তার দাঁত কাপটি গোনা।
ইতিমধ্যে এক জেলে মাছ ধরতে গিয়ে একটি মাছের পেট থেকে রাজার আঙ্গুরীয় উদ্ধার করেন। সেটি দেখে দুষ্মন্তের শকুন্তলার কথা মনে পড়ে যায়। তিনি তাকে খুঁজতে বের হন। অনেক খুঁজে তিনি শেষে সিংহের সঙ্গে ক্রীড়ারত এক বালকের সন্ধান পান। নাম জিজ্ঞেস করতেই ছেলেটি বলে সে দুষ্মন্তের পুত্র ভরত। এরপর ভরত দুষ্মন্তকে শকুন্তলার কাছে নিয়ে যায়। আবার সকলের মিলন ঘটে। এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।